বলো বলো কেমন আছো? আমি আজকে শনিবার, আমি আজকে গিয়েছিলাম গ্রহ ঠাকুরের কাছে, মানে আমাদের বড় ঠাকুরের কাছে। যে সেইখানে থেকে এইমাত্র এলাম। তাই ভাবলাম যে রাতে যদি ভিডিও করতে না পারি, যদি লাইভ টাইভ করতে না পারি, তাই তোমাদের সাথে একটু গল্প করে নিই। তাই তোমাদের সাথে একটু গল্প করতে চলে এলাম। আর এই ড্রেসটা আমি নিজে বানিয়েছি। এই ড্রেসটা আমি নিজে বানিয়েছি। ড্রেসটা কেমন লাগছে অবশ্যই বলবে কমেন্ট করে। আর ড্রেসটা ফুল লুক আমি এক ঝলক দেখিয়ে দেবো, যেহেতু আমি বসে আছি জন্য দেখাতে পাচ্ছি না, দেখিয়ে দেবো। আর সব কেমন আছো বলো? এখানে রাখি একটু। তোমরা যতই আঘাত করো নেই গো অপমান, নাকি বলে? এই হাতটা ধরে গেল, কুকুরগুলো ক্যায় ক্যায় করছে। আর তোমরা তো সবাই জানো আমি ড্রেস নিজেই বেশিরভাগ ড্রেসগুলো বানাই। আমার ড্রেস কেনা কম, বানানো বেশি, নাইটিগুলো শুধু কেনা, আর হট ড্রেসগুলো সব আমি নিজেই বানাই। তাই আমার ড্রেসটা কেমন হয়েছে আগে বলবে, আমাকে কেমন লাগে তারপরে বলবে, কে কোথা থেকে দেখছো সেটাও বলবে। আমি কিন্তু চাই, আমি জানতে চাই তোমরা আমাকে কত দূর থেকে আর কত কাছে থেকে দেখছো। আচ্ছা, পানাগড় গ্রামের আমার একটা জানাশোনা ভাই আছে, কিন্তু যেহেতু আমার যাওয়া হয় না, পানাগড় গ্রামে যদি কেউ ইউটিউবটা দেখে থাকো তাহলে রানা সাহা, সাহাই মনে হয়, সাহারা গোড়া কি টাইটেল,
তেমন জানি না।
রানা টাইটেলটা জানি না ঠিক, মনে নেই আর কি, রানা ওর নাম। আর আগে ইয়েতে কাজ করতো, ওই কী বলে ওটাকে, আগে এয়ারফোর্সে কাজ করতো। যদি কেউ পানাগড় গ্রামের থেকে থাকো একটু রানার ফোন নাম্বারটা প্লিজ আমাকে দেবে। আমি যখন লাইভ করবো, যদি জেনে থাকো কেউ তাহলে লাইভ করবো, লাইভে কিন্তু আমাকে নাম্বারটা দেবে। আর ওর বাড়িতে আমার যাওয়া সম্ভব হচ্ছে না, যেহেতু আমি বাড়িটা চিনি না আর কি, সেই জন্য আমি যেতে পারছি না, কিন্তু রানাকে আমার দরকার আছে। যাই হোক, কেমন আছে সব বলবে। এটা অবশ্য মেম্বারশিপের ড্রেস, তাও তোমাদের একটুখানি দেখিয়ে দিলাম।
ফুল লুকটা অল্প দেখিয়ে দেবো না। এই ড্রেসটা যদি অঙ্গি ভঙ্গি দেখতে চাও তোমরা, তাহলে কিন্তু মেম্বারশিপ নিতে হবে। বুঝতে পারলে জানুরা সব আমার ছোট্ট ছোট্ট ঠাকুরপোরা, আমার সোনা সোনা ঠাকুরপোগুলো সব, কি তাই তো, সোনা সোনা ঠাকুরপো তো সব। আর বেশিরভাগই ছোটো ছোটো ঠাকুরপো হয়, ঠাকুরপো বেশি বড় হলে আবার বউরা পেটাবে তাকে দেখলে পারে, সেই জন্য ছোটো ছোটো ঠাকুরপোগুলোই দেখে ভিডিওগুলো, বড় ঠাকুরপোগুলো দেখতে পারে না বউদের ভয়ে। বউয়ের পাশে বসে যদি আমাকে দেখে তাহলে ঠাকুরপোকে বউ আদর করবে না অন্য কিছু করবে। এখন বাজে রাত্রি কটা বাজে? 7টা মতো বাজে, 7টা 8টা বাজে এখন।
8টা
আমি যদি না ঘুমিয়ে যাই তাহলে কিন্তু লাইভে আসছি, চেষ্টা করবো লাইভে আসার জন্য। আমি চেষ্টা করবো লাইভে আসার জন্য। আর আমার সাথে যদি লাইভে কথা বলতে চাও, তাহলে আমার সাথে যদি আড্ডা মারতে চাও, লাইভে আসছি আমি 11টার সময়, 11টা সাড়ে 11টার সময় লাইভে চলে আসবো। আমি কিন্তু 11টা সাড়ে 11টার সময় লাইভে চলে আসছি, ঠিক আছে? আর ঠিক আছে স্যার, কী করি না করি সন্ধ্যা হতে না হতে রাত হয়ে যায়। এই হলো গরমে রাত। আমার ড্রেসটা কিন্তু কেমন লাগছে অবশ্যই জানাবে, আমাকে কেমন লাগছে অবশ্যই জানাবে। তোমাদের আমি লাইভে চলে আসছি 11টা সাড়ে 11টার সময়। ঘুম পেলেও চোখের মধ্যে লঙ্কা দিয়ে দেবো, দিয়ে ঘুমোবো, ঠিক আছে? এই চোখের মধ্যে লঙ্কা দিয়ে ঘুমটাকে তাড়িয়ে দেবো। তারপর তাও তোমাদের সাথে গল্প করতে আমাকে হবে আজকে। কালকে ভালো করে গল্প করতে পারিনি, কালকে শরীরটা ভালো ছিল না। আজকে কিন্তু গল্প করতে চলে আসবো। আর এই ড্রেসটা তো ফুলটা দেখাবো না, এক ঝলক দেখিয়ে দিই, আমি আবার অত ইয়ে করতে পারি না। সেই কি হয়েছে, পিঠা বানাইছে পাশের বাড়ি, সেই অবস্থা আমার। আমি অত ইয়ে করে থাকতে পারি না, না দেখিয়ে থাকতে পারি না। ড্রেস ফ্রেস কিছু বানাতে এখন আগে তোমাদেরকে দেখিয়ে দিই। ক্যামেরাটা আমার ক্যামেরা আমি করি, তার জন্য নয়। ফুল ড্রেসটা, ফুল লুকটা দেখতে পাচ্ছ, এটা হলো আমার ফুল লুক, দেখিয়ে দিলাম। যেহেতু আমি আর এর থেকে যদি বেশি কিছু ভালো একটু আর একটু ভালো করে দেখতে হয় তাহলে মেম্বারশিপ নিতে হবে। এই ড্রেসটা কিন্তু মেম্বারশিপ আমি এখনও ভিডিও বানাবো, বানিয়ে দেবো। ওকে, বাই, শুভ সন্ধ্যা। Sumitra singha channel থেকে তোমাদের সবাইকে স্বাগত। আর যারা নতুন আসছো, নতুন যারা আসবে তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর যারা পুরনো আছো তারা কিন্তু অবশ্যই like comment share subscribe, like comment share সব কিছু করবে, পুরনোরাও করবে নতুনরাও করবে। ওকে, বাই বাই, টাটা, শুভ সন্ধ্যা। তোমাদের জন্য সবার জন্য থাকবে। Love you, love you, love you.